দেখতে পাচ্ছেন মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা এসেছি উত্তরবঙ্গে মহাস্থান, মহাস্থানে আরো উত্তরে জাদুঘর, প্রত্নতাত্ত্বিক প্রাচীনকালের জাদুঘর। এই যে দেখেন মহাস্থানের জাদুঘরে প্রবেশের টিকিট, আমরা কিন্তু অলরেডি টিকিট কেটেছি। এই যে আমার হাতে টিকিট। আমরা গেট দিয়ে প্রবেশ করে সামনের দিকে এগিয়ে চলছি সেই জাদুঘরটি দেখার জন্য।
আঙ্গে হতে উঠলে
অনেক সুন্দর একটি রাস্তা। মামা, আমার প্রিয় মামা মিজানুর রহমান, আমরা তিনজন চলে এসেছি। ঘরটি দেখা যায়, দেখছেন, এই যে তিরিশ টাকা মূল্য। প্রাচীনকালের গেট, জাদুঘরে ঢোকার ছবি তুলছে কিছু ভাই ব্রাদার। আবার আরেকটি গেট আমরা অতিক্রম করে সামনের দিকে চলছি। আশেপাশে অনেক আপুরা আছে, ছবি তুলতেছে, অনেক ফুলের গাছ রয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার প্রিয় মামা মিজানুর রহমান, আর পিছনে আছে হলো মোরাদ।
আমার নুঙ্গি হয়ে যেত না।
সমস্যা নাই, আমরা বাঙালি, লুঙ্গি হলো আমাদের আরামদায়ক একটি পোশাক, সমস্যা নাই নাকি মামা? হ্যাঁ যাবো।
হ্যাঁ, ওটা যা কি হবো ছবি তুলি
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এদিকে যাই, তুলবো আগে একটু ঘরটা দেখে আসি। সময় কি? আহ আরেকটি গেট আমরা অতিক্রম করে আগে দেখেন গেটটাকে দেখেন, ও সুন্দর একটি গেট। তো অনেকদিন ইচ্ছা ছিল যে আমরা এই জাদুঘরটা দেখবো, আসলে আশায় হয় না, অনেক দূরে থাকি, কাজে পড়ে থাকি আমরা। তো আমরা মহাস্থান এসেছি, তো অলরেডি গেলাম কাছে, যেহেতু দশ টাকা ভাড়া মহাস্থান থেকে আমরা এখানে আসলাম। তবে এটা হলো দেখার মতো কিছু নাই, এটা অফিসখানা মনে হয়, এটা একটা অফিসখানা। টিকিট তো আর লাগবে না, না রেখে দাও, কাছে রেখে দাও, চুলটা একটু ঠিক করি।
লাগবে আবার ইরে বাপরে বাপ,
মামা এখানে একটু একটু পাও দিয়ে যায়। তো আমাদের তো অনেক দেখলেন, একটু পিছনে কি আমরা দেয়া স্থানগুলো দেখেন। চলুন তাহলে আপনাদের পিছনে কি আপনাদের দেখাই।
দর্শক
তো ভাইরা আপনার সামনে দেখতে পাচ্ছেন এটা দিয়ে তৈরি করা বিশাল একটা আহ দালান কোঠা, তার উপরে দেখতে পাচ্ছেন মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর। হ্যাঁ, অলরেডি কিন্তু আমরা সেই আমাদের স্বপ্নের জাদুঘরে চলে এসেছি, অনেক দিনের ইচ্ছা আসার।
ওই বন্ধুরা সেটা পাঁচ মিনিট সময় আছে দেখলে।
তো ভিউয়ার্স, আসলে দুঃখজনক কথা যে আমরা যে জাদুঘরের ভিতর ঢুকে জাদুঘর কি কি আছে এগুলো আপনাদের আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু দুঃখজনক কথা যে ওনারা ভিতরে ক্যামেরা, ফোন এগুলো কোনো অ্যালাউ করে না, কিছু ভিডিও করতে দেয় না, পিক তুলতে দেয় না। সো এই জন্য আপনাদের মাঝে এইসব জিনিস আপনাদের তুলে ধরতে পারলাম না।
লাম নামটা তুলে নিয়ে যাবে।
তো আমাদের প্রায় জাদুঘরে এই স্থানগুলো দেখানো ঘোরা শেষ। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি এবং Emon Blogger ফেসবুক পেজ আপনারা ফলো করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।